পাম্প বিক্রি করতেছে একশো পঁয়ষট্টি, আপনি দুটার দামই তো বেশি নিয়েছেন।
ভাইয়া আটাশি না ভাই, আটা অষ্টআশি টাকা বেচতেছে।
অষ্টআশি।
অষ্টআশি।
কিনেছেন কোথা থেকে?
হ্যাঁ, আমরা বাজার থেকে কিনি স্যার,
কিনেছেন কোথা থেকে? চলেন একটু দেখা দেন, ক্যাশ মেমোর সাথে নেন, নেন একটু ক্যাশ মেমো নেন।
সোনালি স্যার।
চলেন চলেন চলেন।
পরে পরে ফোন।
ও উনি কোথায়? ইনি আসেন।
তো তিরিশ তিরিশটা
ভাই আপনি জানা দিচ্ছেন কেন?
না না, আমি আমার কাস্টমারে ফোন দিই।
না না না, আপনি ওনাকে জানিয়ে দিচ্ছেন।
দেখেন না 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 আমি না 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 এই দেখেন আমার কাস্টমারে ফোন দিই।
চলেন চলেন চলেন, হ্যাঁ চলেন একটু চলেন।
ওই ম্যাজিস্ট্রেট আইছে তো।
হ্যাঁ ওই যে দেখে দেন সব কথা, আমি তো ম্যাজিস্ট্রেটই না, তারপরে জানা দিল ওগুলো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে
এই যে দেখলেন, ঠিক আছে
স্যার, আপনি কথা বলে দেখেন।
চলেন, আমি কথা বলবো না তো সরাসরি।
আপনি আর এরা কারোর সাথে কথা বলতে না, এরা ফোন দিছে আমার ফোন আসছে আমার
হ্যাঁ সব দাম করছি। আপনি কত করে বিক্রি করেন সয়াবিন? চলেন আগে দেখে যাই, চলেন চলেন।
স্যার আমাদের স্লিপ আবার কমে বিক্রি আছে, স্লিপ দেখলে বুঝবেন।
হ্যাঁ সেরা আমরা দেখব।
স্যার সোনালি
জুলাই পর্যন্ত হয়তো বা।
সোনালি এই পাশে, আর আপনারটা ওই ওই একই জায়গায়। সয়াবিন কত করে বিক্রি করেন? সয়াবিন কত করে বিক্রি করেন হুজুর? কত করে সয়াবিন? হ্যাঁ মূল্য তালিকা দিয়েছেন। কোথা থেকে কিনেছেন ভাই আপনি? কিনেছেন কোথা থেকে?
ইয়া ভাইয়া কিনতে হচ্ছে ইয়া থেকে মণিবাজার।
কাগজ দেখান, ক্রয়ের কাগজ রেডি রাখেন, আমি আসতেছি, ওই পার থেকে আসি, আগে এটা দেখি।
স্লিপ দেখলে আবার পাইবো স্যার।
চলেন চলেন, কাগজ রেডি রাখেন। কোনটা?
আমি মেন রোড।
চলেন। সোনালি এখানে নাকি?
এই স্যার মেইন রোডে, মেইন রোডে জি স্যার, আমরা তার কাছ থেকে এনে বিক্রি করি।
ও পাশেই।
কোনটা ইয়েরটা তেলের দোকান?
হ্যাঁ একজনের নেই, আরেকজনের আছে, বের করতেছে।
এটা আমাদের কালকে রেট, আজকে রেট আজকে আসে নাই, মানে রাত রাত্রে দিয়ে বেচতেছি না, কম মনে আজকে রেট।
আরো বেশি,
আমরা আজকে ছিয়াশি টাকা করে বেচতেছি, ছিয়াশি সাতাশি করে বেচতেছি, খালি ওখানে আমরা চেঞ্জ করি না, ওটা চেঞ্জ করি নাই স্যার।
তিরানব্বই লেখা আছে যে।
আপনি আমাদের স্লিপ দেখলেই বুঝবেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? হ্যাঁ ভালো আছেন আপনি? ফোন করে আসতে বলেন, ফোন করে আসতে বলেন, না হলে আমরা বন্ধ করে দিব।
স্যার এই যে
হয় খোলা আছে, খোলা আছে,
খোলা খোলা আছে,
ভিতরে আছেন কেউ, খোলেন
খোলা আছে, খোলা আছে, শাটার টান দেন না।
তারাই খুলবেন।
বলেন একটু দেখার জন্য আসছি আমরা। আমাদের পুলিশ ছিল তো সাথে।
আসুন স্যার,
আলু দেন, এবং অন্ধকারের ভিতর কেন লাইট দেন?
আলো দেন, লাইট দেন, লাইট কোথায়?
হ্যাঁ তেলের ড্রাম এইখানে না? তেলের ড্রামগুলো এইখানে না, আঠা আছে, আঠা আছে।
আমি কই আপনাদেরকে তো পাওয়া যাচ্ছে না। ব্রিজের নিচেই তো আমরা দেখলাম, ফুটওভার ব্রিজের নিচে, কিন্তু পাচ্ছি না। আমরা আপনার রাস্তার দক্ষিণ পাশে ওই, হ্যাঁ ওই যে সাইনবোর্ড উপরে দেওয়া আছে না, মেন রোডেই আছি আমরা, মেন রোডে। এই দোকানের নাম কি যেন?
স্যার, এটার নাম হলো Sonali
Sonali, Sonali traders.
Sonali, Sonali,
Sonali oil traders,
Sonali oil traders,
Main রাস্তাতেই।
main রোডে, মেন রোডে,
main রোডের সাথে বলবো।
মেন রোডের সাথে বলেন সোনালী oil ট্রেডার্স। মালিক কোথায়?
ওই এখানে লোক আছেন কে? দায়িত্ব আছেন কে?
ম্যানেজার সাহেব যিনি আছেন, আপনি আসেন, কাছে আসেন।
আসেন। এই মুরব্বী এদিকে আসেন।
ভালো আছেন আপনি? সয়াবিন বিক্রি করতেছেন না পাম অয়েল? এগুলো ওই পাম বলে সয়াবিন বিক্রি করতেছেন?
পাম সয়াবিন। না না, সয়াবিন আলাদা, পামই আলাদা।
এটা সয়াবিন না পাম বুঝবেন কিভাবে?
এটা সয়াবিন
কোথায় লেখা আছে?
আছে, লিখে দিই আর কি, লেখা আছে আর কি, ওই যে রং আছে আর কি।
আপনি হ্যাঁ তো বোঝা যাচ্ছে না তো।
এদের একটা সংকেত থাকে স্যার।
না না, বুঝলেন সঙ্গে হ্যাঁ
সংকেত, এটা বিদেশি সংকেত।
হুম, না এই দেশে ওদের এই সংকেত, এটাতে এই যে দেখা লেখা, এই যে এস মানে এইভাবে কি
এস মানে সয়াবিন,
সয়াবিন পি
সয়াবিন,
এস মানে সয়াবিন।
দিয়ে, হ্যাঁ পি দিয়ে পাম,
ওই পামের ওখানে তো এস লেখা আছে।
পি দিয়া থাকে পাম।
পাম পাম
না না, হ্যাঁ এর ভিতর ঢুকে দিলেন পাম, দিলে তাহলে সয়াবিন হয়ে গেল, কিন্তু এস লেখা আছে উপরে।
হ্যাঁ না না,
এস লেখা যেটা থাকে এটা
এটা এটা সয়াবিন,
সয়াবিন,
আর যেটা ফি লেখা থাকে
ওটা পাম।
ওইটা হলো পাম।
এটা ফার্ম।
আচ্ছা তাহলে কোন কোনগুলো পাম?
আর একটা আছে বেনু, এটা বি লেখা।
হ্যাঁ মনে করেন, আচ্ছা আপনি কাছে আসেন,
আমি বাজার সভাপতি, আর উনি এটার ভালো বুঝবো।
কাছে আসেন।
জি,
এটাতে কি এস এস পি কিছুই লেখা নাই, তাহলে এটা
এটা কি, এটা কি লেখা?
আচ্ছা আচ্ছা, না মুইচা যায়, এই যে এই যে আসলে
কিছুই নাই।
মুইসা যায়।
আছে, এই যে আসলে আছে
থামেন আমি বলি, এটাতে এস পি কিছুই লেখা নাই, তাহলে এটাতে কিছুই নেই নাকি না দুটো মিক্সিং আছে?
এটা কি আছে?
Soyabin, সয়াবিন, সয়াবিন।
হ্যাঁ তো উনি বলেন যে সয়াবিন হলে এস থাকতে হবে,
না না, মুইচা যায় তো শুন দিয়া তো,
এটা মুইসা যায় স্যার।
তা আপনি তো যা ব্যাখ্যা দিলেন ঠিক হলো।
না না, ওই যে
না না, আমি যেটা আপনার সংক্ষেপে যেটা বোঝাইছি, আমি
তাহলে আপনার ভাষা অনুযায়ী এটা সয়াবিনও আছে পামও আছে, মিক্সিং,
না সোনা দিয়ে লেই তো, সোনা দিয়ে লেই তো, মানে মুইচা যায় আর
কারণ কিছুই লেখা নেই।
চুনা দিয়া লেখা লেখা দেয়।
এগুলো তো কিছু লেখা নেই, এগুলো তো কিচ্ছু লেখা নেই, আছে মুছে গেছে।
না মুইচা যায়, মুইচা।
চলেন,
পাম ওই সাইডে নাকি?
এই যে তেল না,
হ্যাঁ আসছেন সোনালি। না না না, মেন রোডের ভিতরে ঢুকেছিলাম আমরা, মেন রোডেই আছি, মেন রোডে আছি।